গরিবদের উপরে তো কোরবানি কিনা ওয়াজিব না। এখন কোন গরিব ব্যক্তি যদি সে নিজে নিজের উপরে বোঝা চাপায় নেয়, তাহলে তো এটা আল্লাহ তাআলার কিছু করার নেই, তার উপরে কোরবানি ওয়াজিব না। সে কোরবানির জন্য একটা গরু ক্রয় করছে, একটা গরু কি করছে? ক্রয় করছে। এখন তার এই গরুটা কি হয়েছে? হারাই গেছে। বা একটা ছাগল ক্রয় করছে, ছাগলটা হারাই গেছে। হারাই যাওয়ার পরে সে কি করছে? আবারও কিনছে আরেকটা। আবার আরেকটা কেনার পরে এখন কি হইলো? তার ওই যে আগে যে পশুটা হারাই গেছে বা চুরি হয়ে গেছে, এখন ওই হারাই যাওয়ার পশুটা সে আবার ফিরে পাইছে, মানে হারাই যাওয়ার পরে আবার ফিরে সে আসছে, বা যে চুরি করছে সে দিয়া গেছে। এখন তার পশু কয়টা হয়েছে? দুইটা। আরেকজন বড়লোক ব্যক্তি, তার উপরে কোরবানি করা ওয়াজিব, সে পশু ক্রয় করছে, এখন তার পশু হারাই গেছে বা চুরি হয়ে গেছে, এরপরে সে আবার আরেকটা পশু ক্রয় করছে, ক্রয় করার পরে তার এই পশুটা ফিরে আসছে বা যে চুরি করছে সে দিয়া গেছে। এখন তার পশু কয়টা হয়েছে? তারও দুইটা হয়েছে। তাহলে একজন বড় লোক আর একজন গরিব, একজন বড় লোক আর একজন গরিব, এই দুজনের কোরবানির ক্ষেত্রে যে দুজনে পশু ক্রয় করছে, দুজনের পশু হারাই গেছে, আবার হারাই যাওয়ার পরে আবার কিনছে, কেনার পরে ওই আগের পশু ফিরে আসছে বা দিয়া গেছে, এখন দুইজনের দুইটা করে পশু হয়ে গেছে। এখন বড় লোকের ক্ষেত্রে মাসালা হচ্ছে, বড় লোক ব্যক্তি সে ইচ্ছা করে যেটা ইচ্ছা সেটাই কোরবানি দিবে, ওই দুইটার মধ্যে সে যেটা ইচ্ছা সেটাই দিবে, মানে একটা দিলে কোরবানি হয়ে যাবে। আর গরিব যে ব্যক্তি, সে যে আগে তারও তো দুইটা পশু হয়ে গেছে, একটা আগে কিনছে হারাই গেছে, পরে আরেকটা কিনছে, ও আগেরটা আইসা পড়ছে, এখন দুইটা হয়ে গেছে। এই ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে দোনোটাই দিতে হবে। এই গরিব ব্যক্তির ক্ষেত্রে কি দোনোটাই দিতে হবে। কারণ হচ্ছে তার উপর আল্লাহ তাআলা হুকুম চাপায় দেয়নি, সে নিজে নিজে তার উপরে হুকুম চাপায় নিছে। হুকুম চাপায় নেওয়ার কারণে এখন তার উপরে এটা ওয়াজিব হয়ে গেছে। ওয়াজিব যেটা হয়ে গেছে এখন সে ওটা দিতেই হবে। এই জন্য আমাদের সমাজে কিছু মানুষ আছে না, মাইয়া বিয়া দেয়, মাইয়া বিয়া দেওয়ার পরে চিন্তা করে নতুন আত্মীয় হয়েছে, কোরবানি যদি না দিই তাহলে সমাজের মানুষ কি কইব, আত্মীয় স্বজন কি কইব, মুখ দেওয়ান যাইব না, এই চিন্তা করে কোরবানি দেয়। অথচ তার উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু সে নিজে নিজে এই চিন্তা করে গরু কিনছে। এখন এরকম যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে আবার সে দুটোটা দিতে হবে। আচ্ছা, এবার আসেন আরেকটা মাসালা, আমাদের প্রত্যেকের যাদের উপরে কোরবানি ওয়াজিব, যাদের উপরে কি, এটা এখন যে মাসালা বলতেছি এটা কিন্তু তিনটা অংশ, তিনটা ক্ষেত্র। আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনি কোরবানির পশু ক্রয় করছেন, ক্রয় করার পরে এখন আপনার সময় কোনটা, কোরবানি কাকে বলে এটা আমরা একটু, এটা আগে বলছি, তারপরে এখন আবার বলি। কোরবানি হচ্ছে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশু জবাই করার নামে হচ্ছে কোরবানি। নির্দিষ্ট যে পশুটা আপনি ক্রয় করছেন, এই নির্দিষ্ট পশুটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় জবাই করার নামে, কোরবানি দেওয়ার নামে হচ্ছে কোরবানি। তো এখন এই যে নির্দিষ্ট একটা সময় আপনার জন্য আল্লাহ তাআলা বাইরে দিছে না, বিধান সুন্দর করে একটা বিধান দিয়ে দিছে না, তো এই আপনি পশু ক্রয় করছেন, এখন এই নির্দিষ্ট সময় আপনি এই পশুটা জবাই করতে পারলেন না। নির্দিষ্ট সময় আপনি জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত এর ভিতরে আপনি পশুটা জবাই করতে পারলেন না, যে কোনো কারণে হোক, হয়তো আপনার আম্মা অসুস্থ বা বাবা অসুস্থ বা সন্তান অসুস্থ বা নিজে অসুস্থ, যে কোনো বিপদের কারণে আপনি দৌড়াদৌড়ির মধ্যে ছিলেন। এখন আপনি এখান থেকে কোরবানির সময় গেছে গা। এখন এই ক্ষেত্রে আপনি কি করা, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমার ওই যে পশুটা ক্রয় করছো, ওই পশুটা সম্পূর্ণ তুমি আল্লাহর রাস্তায় সদকা করে দাও, সম্পূর্ণ এটা আর জবা করেন যাইব না, এটা কি করেন যাইব না, জবা করেন যাইত না, এটা সম্পূর্ণ আল্লাহর রাস্তায় সদকা করে দিবে। এই একটা মাসালা, এটা কিন্তু তিনটা মাসালা মনে রাখবেন। 2 নম্বর মাসালা হচ্ছে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনি যে কোনো কারণবশত হোক, যে কোনো সমস্যার কারণে আপনি পশু ক্রয় করতে পারেননি, ভুলে গেছেন। এখন হঠাৎ করে আপনি ব্যবসা বাণিজ্য ঈদের সময় শেষ করে আইসা হিসাব করে দেখেন, এরে আমার উপর তো কোরবানি ওয়াজিব হয়ে গেছে, আমার যে মাল আছে বা যে টাকা পয়সা আছে বা আমার বিবির যে স্বর্ণ গয়না আছে, হিসাব করলে তো আমার উপর কোরবানি ওয়াজিব। তো এখন আপনার সময়ও নেই, জিলহজ মাসের 12 তারিখ শেষ, সূর্য ডুবে গেছে। এই সময় আপনি কি করবেন? এই সময় এক্ষেত্রে মাসালা হচ্ছে একটা সুন্দর মোটা তাজা বকরির সমপরিমাণ মূল্য আপনি আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। বুঝতে পারছেন? তারপরে 3 নম্বর মাসালা হচ্ছে আপনি পশু ক্রয় করছেন, আপনার উপরে কোরবানি ওয়াজিব, পশু ক্রয় করছেন, যে কোনো কারণে হোক আপনি পশুটা সময় মতো নির্দিষ্ট যে সময় বাঁধে দিয়েছে আল্লাহ তাআলা আপনাকে, ওই সময় আপনি জবাই করতে পারেন নাই। তখন এই ক্ষেত্রে আপনি কি করছেন, নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর আপনি পশুটা জবাই করে দিয়েছেন।
এখন তো আপনি জবা করিয়ে লাইছেন, জবা করিয়ে লাইছেন, কিন্তু আপনার তো এখন নির্দিষ্ট সময় নাই, সময়ের বাইরে জবা করছেন। তো এক্ষেত্রে মাসালা কি? এক্ষেত্রে মাসালা হচ্ছে আল্লাহ তাআলা বলেন যে তুমি এই পশুর যতগুলো গোস্ত হবে, প্রত্যেকটা গোস্ত, প্রত্যেকটা জিনিস তুমি পাল্লার মধ্যে মাপবা। মাপার পরে দিয়া কতটুক মূল্য দাম হয়, বর্তমান বাজার অনুযায়ী কতটুক দাম হয়। যদি তুমি এই পশুটা 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করো, মানে 1 লক্ষ টাকা দিয়ে, আপনি ভালো করে বুঝে নিয়েন, 1 লক্ষ টাকা দিয়ে আপনি এই পশুটা ক্রয় করছেন, কিনছেন। এখন এই জবা করার পরে গোস্তগুলো মাপার পর দেখতেছেন এগুলোর দাম বর্তমান বাজার অনুযায়ী 1,10,000 টাকা হয়ে গেছে বা 1,20,000 টাকা হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনার হচ্ছে এই সব গোস্ত আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হইব। তারপরে ওই যে 1 লক্ষ টাকা দিয়ে আপনি গরু পশু ক্রয় করছেন, কিন্তু গোস্ত হয়েছে কত টাকা দাম? 1,10,000। বাকি 10,000 টাকা আল্লাহর রাস্তায় আপনার সদকা করে দিতে হইব। সম্পূর্ণ গোস্ত তো দিতে দিতে হইবে, বাকি আপনার গোস্তর দাম যেহেতু বর্তমান বাজার অনুযায়ী 1,10,000 বা 5,000 বা 20,000 হয়ে গেছে, এই জন্য বাকিটা আপনার ওই দামটা, ওই টাকাটা আপনার আল্লাহর রাস্তায় দান করে দিতে হইবে। সদকা মানে সদকা, দান না, সদকা করতে হবে। বুঝতে পারছেন মাসালা? বুঝতে পারছেন? এ হচ্ছে মাসালা। যত সহজ মনে করেন, যত সহজে বাজার থেকে গরু ক্রয় করে আনেন আর ছাগল ক্রয় করে আনেন, খালি জবা করি আল্লাহু আকবার দিয়ে দেন, এত সহজ না।